তাদের বিচার নিশ্চিত করাটাই আমাদের প্রথম দায়িত্ব থাকবে।
সাকিব আল হাসান দেশের হয়ে আর কোনোদিন খেলতে পারবে না, তার যোগ্য বিচার হবে। এমনকি বর্তমানে বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক থেকে বাদ দেওয়া হবে। এবার নতুন ক্রীড়ামন্ত্রী হয়ে গণমাধ্যমে এসে রীতিমতো হুমকি দিয়ে বসলেন আসিফ মাহমুদ। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এমপি এবং বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথেই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এরপর বাংলাদেশে অভ্যন্তরীণ সরকার গঠন হওয়ার পর ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পান বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। আর নতুন দায়িত্ব পেয়েই সাকিব আল হাসানকে নিয়ে রীতিমতো কঠিন কথা বললেন আসিফ মাহমুদ, যে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল। তিনি আরও বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কর্মকর্তারা দুর্নীতির সাথে জড়িয়ে গেছেন তাদের বিচার করা হবে। তিনি আরও বলেন, দেশের ক্লান্তির সময়ে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান ছাত্রদের কোনো সমর্থন করেনি, বরং সে নিজের দলের কথা চিন্তা না করে নিজের কথা ভেবেছে। এমন একজন দেশদ্রোহী মানুষকে বাংলাদেশের ক্রিকেটে আর কখনোই সুযোগ দেওয়া হবে না। তিনি আরও বলেন, বর্তমানে বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হবে। নাজমুল হোসেন শান্তর চেয়ে বাংলাদেশ দলে অনেক ভালো ভালো খেলোয়াড় অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখে। প্রিয় দর্শক, নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এমন কথাবার্তা আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।